আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ইসলামাবাদের আন্দোলনের বাইরে আত্মঘাতী বোমা হামলা ও নিহত বারো। আরও জানিয়ে দেব ঐক্যমত্যের বাইরে কিছু চাপিয়ে দিলে সব দায় সরকারের নিতে হবে, বলল মির্জা ফখরুল। এবারের এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না, বলল জজকোর্ট। সর্বশেষ জানিয়ে দেব জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়, বলল শফিকুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসলামাবাদের আদালতের বাইরে আত্মঘাতী বোমা হামলা, নিহত বারো। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের জেলা ও দায়রা আদালত ভবনের বাইরে আত্মঘাতী বোমা হামলায় বারো জন নিহত ও অন্তত সাতাশ জন আহত হয়েছেন। রাজধানী জি এগারো এলাকায় ওই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইসলামাবাদ পুলিশের উদ্ধারত এক কর্মকর্তা ডনকে নিহতের সংখ্যা নিশ্চিত করেছেন, তবে বিস্ফোরণের ধরন এখনও নিশ্চিত করা যায়নি। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ঘটনার এক ভিডিওতে নিরাপত্তার ব্যারিকেডের পেছনে পোড়া গাড়ির ধ্বংসাবশেষ থেকে আগুনের শিখা এবং ধোঁয়ার কুল্লুসি বাতাসে উঠে গিয়ে দেখা যায়। বিস্ফোরণের পর আইনজীবী রুস্তম মালিক এফসিপিকে বলেন, যখন আমি আমার গাড়ির পার্ক করে কমপ্লেক্সে প্রবেশ করলাম তখন আমি গেটের একটি জোরে শব্দ শুনতে পাই। বিস্ফোরণের শব্দ পেয়ে লোকজন পালিয়ে যায়, সেখানে যান চলাচল ক্ষতিগ্রস্ত হয়েছে। রুস্তম মল্লিক বলেন, একটি সম্পূর্ণ বিশৃঙ্খলা ছিল, আইনজীবী এবং পাশের এলাকা লোকজনের কমপ্লেক্সের ভেতরে দৌড়চ্ছিল। আমি গেটে দুইটি মরদেহ পড়ে থাকতে দেখেছি এবং বেশ কয়েকটি গাড়িতে আগুন জ্বলছিল। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায়ী স্বীকার করেনি। নিরাপত্তা বাহিনীর এলাকায় ঘিরে রেখেছে এবং তদন্ত প্রকাশ করেছে। ঐক্যমত্যের বাইরে কিছু চাপিয়ে দিলে সব দায়ভার সরকারকে নিতে হবে, বলল ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নয় মাস ধরে সব দলের সঙ্গে আলোচনা করে যে বিষয়ে ঐক্যমত রয়েছে তার বাইরে কোনো কিছু গিয়ে গায়ের জোরে এ দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হলে তার সব দায় দায়িত্ব সরকারের নিতে হবে। তিনি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির তীব্র সমালোচনা করে বলেন, এটি সাধারণ মানুষ বোঝে না এবং বিএনপিও একটা গ্রহণ করবে না। তার মতে পিআর হলো বিভ্রান্ত করা এবং ভোটের পেছানো। মঙ্গলবার এগারোই নভেম্বর ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বগুড়া ইউনিটের কিসমত কেশুর বাড়ির উচ্চ বিদ্যালয়ের মাঠের বগুড়া ইউনিয়নবাসীর সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, জোর করে হামকা পিআর চাপিয়ে দিতে চাইছে, পিআর বোঝে না, আমরা এটা চিনি বা জানি না, দীর্ঘকাল ধরে শত শত বছর ধরে ভোট দিয়ে আসছি, মোর ক্যান্ডিডেট দাঁড়াবে তাকে তার মার্কা দেখে ভোট দেব, এটাই তো হয়ে আসছে। তিনি জামায়াতের ইসলামীর নাম উল্লেখ করে বলেন, আর পিআর আইন করতে চাইছে। তিনি আরো মনে করে বলেন, এগুলো হচ্ছে শুধু বিভ্রান্ত করা, ভোট পেছানোর মতলব, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এবার যদি নির্বাচনটা পিছিয়ে যায় তাহলে এদেশের একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। বিএনপি কেবলমাত্র ঐক্যমত হওয়ার বিষয়গুলোর পক্ষেই থাকবে বলে জানান তিনি। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, তিনি ভারতে গিয়ে হরতাল ঘোষণা করেছেন এবং গাড়ি পোড়াচ্ছেন। কালকে কিন্তু গাড়ি পুড়েছে। দিল্লিতে বসে দেশে সর্বনাশ আর করেন না। এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসছেন কেন? আসেন না দেশে।
আমরাও জেল খেটেছি দীর্ঘদিন, আপনারাও কিছুদিন খাটেন। মির্জা ফখরুল আরও বলেন, গণভবনের কাছে জনগণ পৌঁছলে সামরিক বাহিনীর টেলিফোনের হাসিনার হেলিকপ্টার করে পালিয়ে যান, পাবলিক আপনাকে ছিঁড়ে খেয়ে ফেলবে, এই অবস্থায় তৈরি হয়েছিল। জামাতকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, কিছু দল প্রচার করছে এবং তারাই একমাত্র দেশপ্রেমিক ও সৎ দল এবং তারা বেহেশতের চাবি বিক্রি করছে। বেহেশতের টিকিট আল্লাহ তাআলা ছাড়া আর নবী ছাড়া কেহ দিতে পারবে না। এগুলো যারা করছে এই দুনিয়াতে কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমরা ধর্মের অপব্যাখ্যা দিয়েছেন। তিনি আরো বলেন, যারা মোনাফিকি করেন তাদের থেকে সাবধান থাকতে হবে, এটি ইসলাম ধর্ম নয়। এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফেরাতে আপিলের উপর আপিল বিশে নভেম্বর রায় ঘোষণা করেছে আপিল বিভাগ। সেদিন আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ফিরবে বলে আশা করেছেন আইনজীবীরা। তবে তারা বলেছেন, আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে। চতুর্দশ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে বলে তারা আশা করছেন। রায়ের দিন ঘোষণার পর মঙ্গলবার এগারোই নভেম্বর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সম্ভব নয়, কারণ সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা বলা হয়েছে। এখনও কোনো সংসদ সদস্য নেই, সংসদ সদস্য ভেঙে গেছে এক বছরের বেশি সময় আগে। আমরা আশা করছি চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। আমরা সব আবেদনকারী আপিল বিভাগের উপর নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার করতে চেয়েছি। এর আগে নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল শুনানি শেষ হয়। এ বিষয়ে আগামী বিশে নভেম্বর রায় ঘোষণা করেন আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সতেরোতম বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে রায়ের জন্য এই দিন ধার্য করা হয়েছে। টানা দশ দিন শুনানির পর দেশের সর্বোচ্চ আদালতে ঐতিহাসিক এই রায়ের মামলার দিন ঠিক করা হয়। বিচারপতির নেতৃত্বে বেঞ্চের অন্য ছয় সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিচারপতি জুবাইদ রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম ইমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারহান মাহমুদ। জুলাই সনদে আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয় বলল শফিকুর রহমান। জুলাই সনদে আইনি ভিত্তি ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার এগারোই নভেম্বর দুপুরে রাজধানীর একটি সমাবেশে তিনি একথা বলেন। পূর্ব ঘোষিত কর্মসূচি হিসাবে আগামীকাল মঙ্গলবার রাজধানীর পল্টনে গণসমাবেশে করবে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া আটটি দল। এই কর্মসূচিতে হাজার হাজার নয় বরং লাখ লাখ মানুষের জামায়াতের হবে বলে আশা বক্তব্য করেছেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। রাজধানীর পল্টনে ইসলামী আন্দোলনের দেশের কার্যালয়ের বৈঠক করে আট দলের নেতারা। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন জামায়াতের এ নেতা। হামিদুর রহমান আজাদ বলেন, আগামীকাল হাজার হাজার নয় লাখ লাখ মানুষের জামায়াতের হবে, লোকের লক্ষ্যকরণ হবে, এটাই আমাদের প্রত্যাশিত। রাজধানীর এই আশপাশের মানুষ এতে যুক্ত হবে। তিনি যোগ করেন, আমরা দেশব্যাপী সমাবেশ ডাক দিতে পারতাম, তবে আগামীকাল শুধু রাজধানী ও আশেপাশের জনবল নিয়ে সমাবেশ হবে। এতে যদি সরকার বুঝতে পারে তাহলে আশা করি এই সমাবেশের একটা বড় ধরনের মতামত উঠে আসবে। তিনি বলেন, আমাদের আন্দোলনের চতুর্থ পর্ব শেষ হয়েছে, পঞ্চম পর্ব চলমান। গত ছয় তারিখ আমরা স্মরণকলিপ দিয়েছি। একই সঙ্গে এগারোই নভেম্বর আমরা গণসমাবেশের ঘোষণা করেছি। আমরা জনগণের কিছু মৌলিক দাবি নিয়ে আন্দোলন করতে চাচ্ছি। এটা কোনো জোট নয়, এটা আন্দোলনের একটি প্ল্যাটফর্ম।